সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের মোবাইলের ইনস্টাগ্রামকে লুকিয়ে রাখতে চান, মানে আপনাদের মোবাইলে যে ইনস্টাগ্রাম আছে সেই ইনস্টাগ্রাম আপনাদের মোবাইলের অ্যাপ মেনুতে শো হবে না। আমরা যখনই আমাদের মোবাইলে এরকম করে অ্যাপ মেনু ওপেন করি, তো এখানে আমাদের নর্মালি যত অ্যাপস থাকে মোবাইলের মধ্যে সব অ্যাপস কিন্তু এই অ্যাপ মেনুতে শো করে। তো আপনারা যখনই এই ইনস্টাগ্রামকে লুকিয়ে রাখবেন আপনাদের মোবাইলের মধ্যে, তারপর কিন্তু এই অ্যাপস মেনুতে আর ইনস্টাগ্রাম থাকবে না। তো কেউ যদি আপনাদের মোবাইল ইউজ করে তো সে কিন্তু আপনাদের মোবাইলে ইনস্টাগ্রামকে খুঁজে পাবে না। তো কীভাবে আপনারা আপনাদের মোবাইলের মধ্যে ইনস্টাগ্রামকে লুকিয়ে রাখবেন তো সেটা আজকে ভিডিও দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত কেন দেখবেন সেটা আমি আগে বলছি। প্রত্যেকটা মোবাইলে কিন্তু ইন্টারফেস আলাদা হয়। তো এটা একটা মোবাইল, এই মোবাইলের ইন্টারফেস হতে পারে আপনাদের মোবাইলের মধ্যে সাথে নাও মিলতে পারে। তো ফার্স্ট আগে আমি এই মোবাইলে আপনাদের হাইড করে দেখাবো এবং সেকেন্ড যেই মেথডটি ইউজ করবো সেটা 100% পৃথিবীর যত মোবাইল আছে, যত ব্র্যান্ডের মোবাইল আছে, সব ব্র্যান্ডের মধ্যে কিন্তু সেই মেথডটা ইউজ হবে, সেই মেথডটা অবশ্যই হবে। তো ফার্স্ট আগে এই মেথডটা আপনারা দেখবেন, কারণ এই মেথডটার মাধ্যমে আপনাদের মোবাইলে হতে পারে। যদি না হয় তো সেকেন্ড মেথডটা অবশ্যই ফলো করবেন। তাই আপনারা কিন্তু ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, অল্প একটু দেখে চলে যাবেন না, নয়তো আপনারা কি এই যে ইনস্টাগ্রামকে লুকিয়ে রাখতে পারবেন আপনাদের মোবাইলে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদের কী করতে হবে, ফার্স্ট আগে আমি যেটা বলছি সেটা করুন। তো সবার প্রথমে আপনারা আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করুন। সেটিংস ওপেন করার পর আপনাদের একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর আপনাদের যেতে হবে এখান থেকে সিকিউরিটিতে। আপনারা সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন, এই অপশনটা। তো আপনারা এই অপশনটাতে ক্লিক করবেন। সরি, ভুল জায়গায় ক্লিক করছি। তো প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যখনই ফার্স্ট টাইম এখানে আসবেন তো আপনাদের 6 ডিজিট একটা পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট করতে হবে, মানে তৈরি করতে হবে। তো আমি অলরেডি এই সাইটটাতে বা এই অপশনটাতে এসেছি, যার কারণে মানে আসার পর কিন্তু আমি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করেছি, যার কারণে আমার এখানে পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনারা যখনই ফার্স্ট টাইম আসবেন তো আপনাদের কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি ক্রিয়েট করেছি, তাই আমি পাসওয়ার্ড দিয়ে এন্টার হয়ে যাচ্ছি। তো আপনার একটা নর্মালি 6 ডিজিট পাসওয়ার্ড ক্রিয়েট করবেন অথবা আপনার প্যাটার্নও সেট করে নিতে পারেন। তো পাসওয়ার্ড বা প্যাটার্ন সেট করে নেবেন। তো আমি পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেটা দিয়ে দিই এখানে। দেওয়ার পর এটা কিন্তু এরকম করে খুলে যাবে। তো এরকম তারপর আপনারা কয়েকটা অপশন দেখতে পাবেন। তো এবার আপনাদের কী করতে হবে, এবার আপনার একটি অপশন দেখুন অ্যাপ এনক্রিপশন। তো আপনাদের এই অ্যাপ এনক্রিপশন অপশনে ক্লিক করতে হবে। তো যখনই ও সরি ব্যাক করি, অ্যাপ এনক্রিপশনে না, অ্যাপ এনক্রিপশন হচ্ছে অ্যাপ লক, আর নিচে একটা অপশন পাবেন অ্যাপ হাইডিং। তো আপনাদের এই অ্যাপ হাইডিংয়ে ক্লিক করতে হবে। তো আপনারা এই অ্যাপ প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে আসার পর আপনাদের এই অ্যাপ হাইডিংয়ে যেতে হবে। তো আপনারা অ্যাপ হাইডিংয়ে যাবেন। অ্যাপ হাইডিংয়ে যাওয়ার পর আপনাদের মোবাইলের মধ্যে যত অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু এখানে শো হবে। এবার আপনাদের কী করতে হবে, যেই অ্যাপসকে আপনার হাইড করবেন, আমরা যেমন হাইড করবো ইনস্টাগ্রামকে, তো সিম্পলি আপনাদের কী করতে হবে, ইনস্টাগ্রাম যেই হোয়াইট টিকটা আছে এটাকে এরকম করে ব্লু করে দিতে হবে। তারপরে আপনাদের ইনস্টাগ্রাম কিন্তু হাইড হয়ে যাবে। এবার আমি আপনাদের ডাইরেক্ট আমার যে মোবাইলে অ্যাপ মেনু আছে সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি, ইনস্টাগ্রাম কিন্তু সেখানে আর নেই। তো এবার এখানে দেখুন, ভালো করে দেখুন, একদম আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখুন।
দেখুন আমার মোবাইল থেকে কিন্তু ইনস্টাগ্রাম হাইড হয়ে গেছে। এবার কেউ যদি আমার মোবাইলে আসে তো সে কিন্তু ইনস্টাগ্রামকে খুঁজে পাবে না। এবার যখন আমি এই ইনস্টাগ্রামকে ইউজ করবো তখন আমি কীভাবে বের করবো ইনস্টাগ্রামকে এবং তখন কীভাবে সেই ইনস্টাগ্রামকে চালাবো, এর জন্য আপনাদের কী করতে হবে, সেম আপনাদের আবার সেটিংস ওপেন করতে হবে। তো আপনারা আবার সেটিংস ওপেন করবেন, তারপর স্ক্রল করে আবার নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনাদের আবার যেতে হবে সিকিউরিটিতে। সিকিউরিটি যাওয়ার পর আপনাদের আবার প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশনে, তারপর আপনাদের পাসওয়ার্ড দিয়ে এন্টার করতে হবে। তারপর আপনাদের এখানে একটি অপশন এক্সট্রা অ্যাড হয়ে যাবে যখনই আপনার কোনো অ্যাপকে হাইড করবেন, ভিউ হিডেন অ্যাপস। তো আপনাদের এই ভিউ হিডেন অ্যাপসে ক্লিক করতে হবে। তারপর আপনার যত অ্যাপসকে হাইড করেছেন সব অ্যাপস কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখানে ইনস্টাগ্রাম, তো আমি এখন কিন্তু এখান থেকে ইনস্টাগ্রাম ক্লিক করে ইনস্টাগ্রামকে ওপেন করে চালাতে পারবো। তো এটা হলো ফার্স্ট মেথড। এবার সেকেন্ড মেথডটা যেটা প্রত্যেকটা মোবাইলের মধ্যে অ্যাপ্লাই হবে। তো চলুন এবার সেকেন্ড মেথডটা দেখে নেওয়া যাক। তো সেকেন্ড যে মেথডটা, তো সেই মেথডটার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের মোবাইলে যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরকে আপনাদের ওপেন করতে হবে। তো আপনার সিম্পলি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা এখানে সার্চ বারে সার্চ করবেন হাইডু, HIDEU, হাইডু লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি আসবে। তো আপনার এই অ্যাপ্লিকেশনটি দেখে রাখুন, এটা কিন্তু একটা ক্যালকুলেটর অ্যাপ্লিকেশন। তো আপনাদের কী করতে হবে, এই হাইডু অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর ওপেন করবেন। তো আমি এখান থেকে আগে ওয়াইফাইটাকে অফ করে নিই, কিছু অ্যাডস আসে তো। তো ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের অ্যাগেন কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের এই পারমিশনটাকে গ্র্যান্ট করতে হবে, এটা কিন্তু নেসেসারি, তো আপনাদের এটাকে অ্যালাউ করতে হবে। তারপর আপনাদের এখানে ক্রিয়েট your pin, তো আপনাদের এখানে পিন ক্রিয়েট করতে হবে। তো আপনারা গটিতে ক্লিক করার পর একটা পিন ক্রিয়েট করে নেবেন 4 ডিজিট। তো আমি 1234 দিচ্ছি। তারপর আপনাদের ইকুয়ালে ক্লিক করতে হবে। তারপর আপনারা সেম আবার সেই পিনটি দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এরকম দুটো ইন্টারফেস আসবে। এই দুইটা ইন্টারফেস আমি বলছি কী কী, মানে এই দুইটা ইন্টারফেস বলছি, এই দুইটা অপশন আসবে। এই দুইটা অপশন কী কী আমি বলে দিচ্ছি। Set up one of the following authentication option, the only to access your privacy when password is forgotten. এটার মানে এটাই হচ্ছে, আপনারা যখন পাসওয়ার্ড ভুলে যাবেন তো সেই পাসওয়ার্ডটিকে ফরগেট করার জন্য আপনারা কী ইউজ করবেন, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট না মোবাইলের প্যাটার্ন। তো আমি সিম্পলি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছি, কারণ আমার মোবাইলে আমারই শুধু ফিঙ্গারপ্রিন্ট থাকে। তো আমি সেকেন্ড অপশনটা চুজ করলাম। তারপর কনফার্ম ক্লিক করতে হবে, তারপর ফিঙ্গারপ্রিন্ট দেখে সেটাকে কনফার্ম করতে হবে। তারপর এরকম করে একটু লোড হবে। লোড হওয়ার পর এরকম ইন্টারফেস খুলবে। তো আপনারা উপরে দেখতে পাবেন tap to hide your apps. তো এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা যেখানে ক্লিক করবেন তো আপনাদের মোবাইলের মধ্যে যত অ্যাপ আছে সব অ্যাপস এখানে চলে আসবে। তো আমরা কী করবো, ইনস্টাগ্রামকে হাইড করবো, তার জন্য ইনস্টাগ্রামের সাইটে ক্লিক করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে ইন্টার ক্লিক করতে হবে। আর ইন্টার ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের কিন্তু এখানে ক্যালকুলেটর আনসারটা সেট করতে হবে। আপনাদের মোবাইলে যদি ল্যান্সার থাকে তো সেই ল্যান্সার কিন্তু হবে না, আপনাদের ক্যালকুলেটর ল্যান্সারটা সিলেক্ট করতে হবেই হবে। তো আপনারা ক্যালকুলেটর ল্যান্সারে ক্লিক করবেন, তারপর আপনাদের মোবাইলে এটা হাইড হয়ে যাবে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি কীরকম করে আপনারা সেই ইনস্টাগ্রামকেও বের করবেন। তো এবার দেখুন আমার কিন্তু হোম স্ক্রিনে এখানে কোথাও ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন নেই।
তো আমার কিন্তু অ্যাপ মেনু থেকে ইনস্টাগ্রাম হাইড হয়ে গেছে। তো এবার ইনস্টাগ্রামকে ওপেন করার জন্য আপনাদের এই ক্যালকুলেটর ওপেন করতে হবে। তো এটা কিন্তু একটা ক্যালকুলেটর। তো আপনার যখন এই ক্যালকুলেটর ক্লিক করবেন, ক্যালকুলেটর ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করি। তো ক্যালকুলেটর ক্লিক করার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। তো এখানে কিন্তু আপনারা সব কিছু ক্যালকুলেট করতে পারবেন, আপনারা এখানে যত কিছু ক্যালকুলেট করা সব করতে পারবেন। কিন্তু যখনই আপনারা আপনাদের মোবাইলে মানে আপনাদের এই পিনটা দিবেন, যেই পিনটা আপনারা জেনারেট করেছিলেন, যেমন আমি 1234 দিয়েছিলাম, তো সেই পিনটা দেওয়ার পর যখনই আপনারা ইকুয়ালে ক্লিক করবেন, তো আপনার কিন্তু এই অ্যাপসটির ভিতরে চলে যাবেন এবং ভিতরে যত কিছু আপনারা লুকিয়ে রেখেছেন সেই অ্যাপস এবং ফটো ভিডিওকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ইকুয়ালে ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি এটার ভিতরে এন্টার হয়ে গেলাম। এবারে দেখুন এখানে কিন্তু আমি ইনস্টাগ্রামকে হাইড করে রেখেছি। তো এখান থেকে কিন্তু আমি ইনস্টাগ্রামকে ইউজ করতে পারবো। এখানে ক্লিক করলে আমি ইনস্টাগ্রাম কিন্তু চালাতে পারবো। তো দেখুন এখন ইনস্টাগ্রাম কিন্তু ওপেন হয়ে গেছে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।